তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না।
যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে, সে পৃথিবীর কিছু চায়নি, সে মামুনকে চেয়েছিল। লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই।
আমার নিজেরই এখন সাহায্য দরকার।
হেল্পের প্রয়োজন।
আমি এমন অবস্থায় আছে যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে।
মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ের কেটে লায়লা বানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না।
আমার যতদিন নিঃশ্বাস আছে, যতদিন আমি বেঁচে আছি, আর কোনোদিন আমি আপনাদেরকেও, আপনারা আমার ভাই, আপনারা আমার গার্জিয়ান, আপনাদের কাছে অনুরোধ করব, এই ঘৃণিত মানুষের ব্যাপারে যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি, একটা দরের চেয়েও সে অধম, তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না। আমার নিজেরই এখন সাহায্য দরকার।
হেল্পের প্রয়োজন।
আমি এমন অবস্থায় আছে যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে।
আপু, টাকা থাকলে শাকিব খানকে টার্গেট করতেন। এই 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 নিউজ কিন্তু বাংলাদেশের হেডলাইন সমস্ত গণমাধ্যমে, কেন সেটা কেন?
সেটা সেটা হচ্ছে যে আসলে না, আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পড়ে ভিতরের অংশটা পড়ি না। ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করেছো। প্রিন্স মামুনের যেটা অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে তাকে টার্গেট করেছি। আমার কথা হয়েছে যে তার মতো একজন কি বলবো, একজন এইরকম একটা অন্য আমি টার্গেট করব, যদি আমার এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে, তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করব। সেজন্যই কথাটা আসলে বলা। আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করব, তাকে টার্গেট করব, এটা আসলে কোনো কথা না।
এখানে আমি একটা কথা বলতে চাই। আমি দু হাজার একুশ সাল থেকে লায়লার সাথে পরিচিত অ্যান্ড হচ্ছে তাকে আমি বোন হিসেবে রেসপেক্ট করি। ফার্স্ট অফ অল আমি তাকে ভাবি অ্যাড্রেস করতাম, because মামুনের মাধ্যমে আমার লায়লার সাথে পরিচয়, তো আমি তখন থেকেই তাকে ভাবি ডাকি। অ্যান্ড আমি তাদের ব্যক্তিগত জীবনে যে জিনিসগুলো দেখেছি ওদের চলাকালীন, আমি বলি তারা যেভাবে এক বাসায় থেকেছে আমি তো নিজে দেখেছি অ্যান্ড আমি ওই বাসায় ছিলাম। হ্যাঁ, আর এই রিলেশনটা একমাত্র হাজব্যান্ড ওয়াইফই করতে পারে। মামুনের মতো পাবলিক যেভাবে এসে বলুক না কেন যে লায়লা তাকে জোর করে আটকে রেখেছে, লায়লা তাকে বিভিন্নভাবে টাকার প্রলোভন দেখিয়েছে, এগুলো সম্পূর্ণ fake news and public sympathy নেওয়ার জন্য। লায়লার টাকা দিয়ে যদি অন্য কাউকে নেওয়ার ইচ্ছে থাকতো, আমি দু হাজার একুশ সাল থেকে চিনি, আমি তাকে এটাও বলেছি যে বোন তোমার যদি অন্য কোনো ছেলেকে পছন্দ হয় বলো, বাংলাদেশে ছেলের অভাব নাই। ও আমাকে একটা কথাই বলেছে, গাড়িতে লায়লা আমার সাথে নিজে বসে কান্না করছে, ওই চোখের পানি যদি আপনারা দেখতেন তাইলে আপনারা বুঝতেন যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে। সে পৃথিবীর কিছু চায়নি, সে মামুনকে চেয়েছিল। আর এই ইস্যুটাকে কাজে লাগিয়ে মামুন লায়লাকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করেছে। অ্যান্ড এই জিনিসগুলো যখন লায়লা বারবার ক্যাচ করতে পেরেছে, তখনই লায়লাকে সে বিভিন্নভাবে প্রোটেস্টমূলক কথা বলেছে। লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে।
আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক সিম্প্যাথি, আর বারবারই লায়লা সিম্প্যাথি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য। ও একটা মানুষ রূপেও ওর ভিতরে তো আছে। মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ে লায়লার নাই দিলেও ঋণ শোধ করতে পারতো না। তো সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চাউমিন খাবো, আমি এইটা খাবো, আমি ওইটা খাবো। এ বেচারি সেই রাত্রে, মানে আমি অবাক হয়ে গেছি, রাত তিনটার দিকেও চাউমিন বানায় নিয়ে আসতেছে। এটা কি ভালোবাসা নয়? ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরও অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই। এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি, মামুন আমাকে বিভিন্নভাবে দিয়েছে, আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে। শুধু তাই না, লায়লার সারাউন্ডিংয়ে আমরা যারা ওকে বোনের মতো ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই, ও প্রত্যেকটা ছেলেকে মূলক কথা বলে যে কেন তুমি লায়লার সাথে আমার মাধ্যমে পরিচয়, লায়লার কাছে কেন যাবা? বাট আমাদের তো একটা বিবেক আছে, আমরা এই কারণে লায়লাকে সঙ্গ দিয়েছি, সাথ দিয়েছি, কারণ আমরা লায়লার ভিতরে অথেন্টিক জিনিসটা দেখেছি এবং ভালোবাসাটা দেখেছি। সো মামুন যেটা করেছে, Bangladesh এ সুন্দর ছেলের অভাব নাই, আপনারা জানেন Bangladesh এ সুন্দর ছেলের অভাব নাই। সো এই কোশ্চেন্সটা নেক্সট টাইম কখনোই বলবেন না যে লায়লা টাকার জন্য মামুনকে টাকা দিয়ে মামুনকে টার্গেট করেছে। ওই মামুন চার ঘন্টা বারিধারা ডিওএইচএসে খুঁজে খুঁজে লায়লার বাড়ি বের করেছে, এটা আপনারা সবাই জানেন।